দামি ভার্সেস কম দামি, telescopic versus two part. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রিভিউ করার চেষ্টা করব দুইটা জিনিস। একটা হচ্ছে telescopic rod versus two part rod, দামি রিল ভার্সেস কম দামি রিল, এবং দামি সুতা ভার্সেস কম দামি সুতা। কোনটা ভালো মাছ ধরার জন্য? আমাদের কি বেশি টাকার প্রোডাক্ট কেনা উচিত নাকি কম টাকার প্রোডাক্ট দিয়ে আমরা মাছ ধরতে পারি? আজকে সেটাই দেখার চেষ্টা করব। চলে এসেছে একটা পুকুরে। সো আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing with Fahabir. চলুন শুরু করা যাক। কম দামি সেটআপে আমরা রড হিসেবে ব্যবহার করব হকবিনের এই রডটা। এই রডটা খুবই কম দাম, এক হাজার টাকার নিচেই পাওয়া যায় হকবিন এই ব্র্যান্ডের রডটা। আর রিল হিসেবে ব্যবহার করব এসি ফোর থাউজেন্ড যে রিলটা আছে, এসি ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ডের রিলটা আছে, এই রিলটা। আর টু পার্টের আমরা ব্যবহার করব উইনজিলোর এই রডটা। আর রিল হিসেবে ব্যবহার করব shimano সিয়েনা। সিয়েনা বর্তমান বাজারে পাঁচ হাজার টাকার আশেপাশেই পাওয়া যায়। এটা ফুল ভিডিও ইচ্ছা আছে চ্যানেলে আপলোড করার, বাট যেহেতু আমরা আজকে দামি ভার্সেস কম দামি সেটআপের রিভিউ করতেছি, সো এটা হবে আমাদের আজকে দামি সেটআপের রিল আর টু পার্টের এই উইনজিলোর রডটা। সুতা আমরা ব্যবহার করব powerupgrade, এই সুতাটা, এটা হচ্ছে যে থার্টি এম এম এর যে সুতাটা, সেই সুতাটা আমরা ব্যবহার করব। আর আমার দামি সেটা ব্যবহার করবো, আমি ব্যক্তিগত যেটা ভাবে যেটা ব্যবহার করি এতদিন, সেটা হচ্ছে zebco র এই সুতাটা। এটা আমি দীর্ঘদিন আমার যতগুলো ভিডিও দেখেছেন সবগুলো ভিডিওতে zebco র এই সুতাটা আমি ব্যবহার করেছি। সো এটা আমার ডিরেক্টলি ইউএস থেকে ইম্পোর্ট করা, আর এটা powerupgrade নতুন এসেছে বাজারে। সো এই দুইটা লাইনের কম্প্যারিজন আমরা দেখবো যে কোন লাইনটা শক্তপোক্ত বেশি বা এই কম দামি লাইনে কিরকম মাছ ওঠে, কেমন লোড নিতে পারে। কোম্পানি এখানে ক্লেম করেছে চোদ্দ কেজি। সো আমরা একটু টেস্ট করবো, রিয়েল লাইফ টেস্ট, যে আসলে কেমন পারফর্ম করে।
ভিডিওর এ পর্যায়ে দেখাবো এই সুতাটা কেমন রিং হয়।
সো এবার আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে দামি যে সেটআপের সুতাটা আছে এই সুতাতে দেখবো যে কোনো রিং হয় কিনা। আমরা কেটে নিলাম কাছে, এইটাতে আমরা স্টপার লাগাবো একটা, এটাকে বলা হয় স্টপার। সুতা কিন্তু সোজা ছিল, স্টপার দেওয়ার সাথে সাথে দেখেন রিং হয়ে গেছে, হয়েছে না? দেখেন রিং হয়ে গেছে। আচ্ছা, এইবার কম দামি যে সুতাটা আছে এই সুতাটার স্টপার লাগাই দেখি। দেখেন এখানে কিন্তু সুতাটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যায় সুতা, সুতাটা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা দেখি কম দামি সেটআপে রিং হয় কিনা। এটা তো আমরা একটা স্টপার লাগাই সেম ওয়েতে, লাগিয়েছি। এবার দেখেন সুতাটা দেখেন, এখানে ভালো করে দেখেন। এবার দেখি একটু টান দিই, দেখেন তো রিং হয় কিনা। দেখেন ভালো করে দেখেন, আমি আবার টান দিচ্ছি, দেখেন তো রিং হয় কিনা, ভালো করে দেখবেন রিং হচ্ছে কিনা দেখবেন। আবার আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে এই সুতার সিস্টেমটা দেখাই। এটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। সো এটা হচ্ছে সুতা, এই অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন কিভাবে এই সুতাটা, দামি সুতাটা রিং হয়ে গেল, বাট কম দামি সুতাটা কিন্তু রিং হয় নাই।
সো আপনারা দেখতে পেলেন যে দুইশো পঞ্চাশ টাকার সুতা ভার্সেস বাইরে থেকে আনা সুতার রিং হওয়ার একটা নমুনা।
তো আজকে আমরা টোপ হিসাবে ব্যবহার করব উমাচরণের এই ছাতু আর উমাচরণের সাদা পাউডার। এই দুইটা আপনারা ফিশবঙ্গের কাছে জেনুইন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যাদের দরকার তারা ফিশবঙ্গ ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন।
চলছে আমাদের ছাতুর প্রসেস। আমরা দুটো মুরগির ডিম নিয়ে নিলাম। এরপরে উমাচরণের সম্পূর্ণ প্যাকেট ঢেলে দেব এবং সাথে শুধুমাত্র উমাচরণের সাদা পাউডার মিক্সড করে দেব। এরপর কিছু পুরাতন মধু এবং ঘি দিয়ে ছাতুটাকে ভালো করে মাখিয়ে নেব। আমাদের ছাতু মাখানো কমপ্লিট। এবার আমরা borsi তে laddu গাচ্ছি। laddu গাঁথা হলে আমরা শুরু করব থ্রোয়িং। এবার শুরু করলাম কম দামি সেটআপে laddu থ্রো করা। অনেকেই বলেন ভাই টেলিস্কোপিক রডে কি laddu থ্রো করা যায়? তারাই দেখে নিন laddu থ্রো করা যায় কিনা, কতদূর গেল না গেল দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এইবার আমাদের সেকেন্ড সেটআপ, অর্থাৎ দামি যে সেটআপটা বা টু পার্ট রডের যে সেটআপটা আছে, এই সেটআপে আমরা laddu থ্রো করব। এটাও দেখে নিন কেমন laddu থ্রো করা যায় বা কি অবস্থা। তবে ব্যক্তিগতভাবে আমার অভিমত হচ্ছে টু পার্ট যেহেতু একটা সলিড জিনিস, সো এটাতে laddu থ্রো করে আপনি কমফোর্ট ফিল করবেন, যেটা আপনি টেলিস্কোপিকে ফিল করবেন না। টেলিস্কোপিকে যে laddu থ্রো করা যায় না ব্যাপারটা এরকম না, দুইটাতে laddu থ্রো করা যায়, বাট আপনি টু পার্টগুলোতে কমফোর্টটা পাবেন।
এবার আমাদের অপেক্ষার পালা। অপেক্ষা করছি দেখি কোন টোপটা আগে নেয়, টেলিস্কোপিক রডে নাকি টু পার্ট রডে। অপেক্ষার প্রহর গুনছি, তাকিয়ে আছি ফাতার দিকে, একটু একটু নড়চড় দেখতে পাচ্ছি এবং ভেতরে এক্সাইটমেন্ট কাজ করছে। অপেক্ষা করছি দেখি কি হয়। ঠিক এই সময়
ডুবানোর অপেক্ষায়। Yes, okay, we got a hit. Careful R nice. আচ্ছা, আগে সুতা।
সো আমাদের হিট হয়ে যায় একটা katol, আমাদের ফার্স্ট হিট umachoron ছাতু দিয়ে একটা katol আমরা হিট করে ফেলি। যদি আপনারা এটার ফুল ভিডিও দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে বা উপরে আই বাটনে আপনারা ফুল ভিডিও চাইলে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এরপর আমাদের আর একটা হিট হয়, এটা একটা rui মাছ। তো ছাতুতে rui মাছ জিনিসটা আসলে একটু অদ্ভুতই লেগেছে। কাতলের ছাতুতে umachoron ছাতুতে rui মাছ। এর মধ্যে দিয়ে আমাদের টেলিস্কোপিকের থেকে টু পার্ট দুই শূন্যতে এগিয়ে গেল। সো আমরা চেষ্টা করতে থাকি, দেখি আমরা টেলিস্কোপিকে কেমন হিট ধরতে পারি। টেলিস্কোপিকে আমরা আবার laddu গেঁথে ফেললাম। এবার মাছের অপেক্ষায় কি হয় কি হয়। এরই মধ্যে হুট করে সবাইকে অবাক করে দিয়ে ছিপে পড়ল টান। ভাবলাম একটা বড় মাছ হিট হয়েছে, কিন্তু আফসোসের বিষয় পাড়ে তুলে দেখি এইটা একটা সুন্দর সাইজের সরপুঁটি। আপনারা দেখতে পাচ্ছেন সরপুঁটিটাকে, ও laddu নিয়ে দৌড় মেরেছে সরপুঁটি মাছটা। সো এটা ছিল আমাদের টেলিস্কোপিকের ফার্স্ট হিট, সরপুঁটি খেলো laddu. আবারও অপেক্ষার পালা শুরু। ছিপটা রেখে যেই সামনে বসতে এসেছি, হুট করে আবার পড়লো ছিপের টান। এবার একটা মাছ হিট হইল, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন কি মাছ হয়। ফাইনালি মনে হচ্ছিল সাকসেস, যেটা চাচ্ছিলাম সেটা পেয়ে গিয়েছি। এইবার টেলিস্কোপিক এবং টু পার্টের রেজাল্ট সমানে সমান। সো সবাইকে চমকে দিয়ে দেখলাম এটা একটা rui মাছ, এই মাছটাও লাড্ডুতে হিট হয়েছে।
মাছ শিকারের আসল ব্যাপারটা কখনোই দামি বা কম দামি জিনিস নয়। আসল ব্যাপার হলো আপনার ইচ্ছা শক্তি আর আপনার মাছ ধরার প্রতি আগ্রহ। সঠিক মনোভাব আর ধৈর্য থাকলে কম দামের সেটআপ দিয়েও আপনি দারুণ অভিজ্ঞতা নিতে পারবেন, আবার চাইলে দামি সেটআপেও পারবেন। শেষে বলতে চাই, মাছ ধরার আনন্দটা নির্ভর করে আপনার আগ্রহ আর ভালোবাসার ওপর, টাকার ওপর কখনোই নয়।